প্রতিষ্ঠা করার জন্য। বাংলাদেশে আমরা চব্বিশের আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য, একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে, ইনসাফপূর্ণ বাংলাদেশ করতে ইসলামের কোনো বিকল্প নাই। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে গণতান্ত্রিকভাবে গণতান্ত্রিক দাবি হচ্ছে এটা যে এদেশের বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, সুতরাং এদেশের রাষ্ট্রীয় আইন হবে ইসলাম এবং কোরআন। সেই দাবিতে এবং সেই দাওয়াত নিয়ে আমরা এদেশের আঠারো কোটি জনগণের দ্বারে দ্বারে আমাদেরকে পৌঁছে যেতে হবে। প্রত্যেকটা মানুষকে আমাদেরকে দাওয়াত দিতে হবে যে আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা ইসলাম গ্রহণ করেছি, এই বিশ্বাস রেখে যে ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম, ইসলাম শুধু নাম সর্বস্ব ধর্ম নয়, ইসলাম একটা মানুষের জীবন পরিচালনা করার যেভাবে গাইডলাইন দেয়, তেমনি ভাবে এই সমাজ পরিচালনা কিভাবে হবে তার গাইডলাইন ইসলাম দেয়, তেমনি ভাবে রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে তার গাইডলাইন ইসলাম দেয়। আর ইসলামী গাইডলাইনে ইসলামী শরিয়া মোতাবেক এই রাষ্ট্র পরিচালিত হলে বাংলাদেশের মানুষ সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার ফিরে পাবে এবং বৈষম্যমুক্ত ইনসাফপূর্ণ একটি বাংলাদেশ গঠিত হবে ইনশাআল্লাহ। তাই আগামী নির্বাচনে আগামী নির্বাচনে স্পষ্ট ঘোষণা পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি তবে ইসলামী শরিয়া আইন হবে দেশের রাষ্ট্রের মূলনীতি। তাই শরিয়া আইনের পক্ষ নিতে পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত প্রার্থীদেরকে হাত পাখায় ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বসলে ভালো হয়, হ্যাঁ, সিট আছে তো হজরত
আমাদের ইয়ে সভাপতি কখন আসবে?
একটু বসলে ভালো হয়।
হ্যাঁ, আমাদের সভাপতি।
স্বাগত ভাই বন্ধুগণ, নির্বাচনী জনসভায় এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরে।